ভালো একটা জীবন সঙ্গী চাই তার সাথে আমি সারা জীবন সংসার করব কালো হোক বা বয়স্ক হোক তাতে আমার কোনো আপত্তি নেই বাস্ত থাকলে কোনো আমার সমস্যা নেই তার জন্য মনটা ভালো হয় তাকে যেন সারা জীবন আমি আমার ভালোবাসাতে রাখ রাখলে রাখতে পারি সে যেন আমার আর কি হাতটা যেন ছেড়ে না দেয় বুঝতে পারছি অনেক সুন্দর কথা বলছো যাই বাড়ি হচ্ছে টাঙ্গাইল বাবুর নাম হচ্ছে বৃষ্টি আচ্ছা তো ছোটবেলা থেকে কার কাছে বড় হয়েছে চাচা চাচার কাছে চাচা চাচি ছিল তাদের কাছে বড় হয়েছি তাদের কাজ কাম করে এ পর্যন্ত আসছি এখন আর কি আমি একটা থাকার জায়গা চাই একটা ছায়া চাই আমি তাহলে আমি আপনাদের এখানে আসছি আচ্ছা যাই হোক ছোটবেলা থেকে চাচা চাচার কাছে মানুষ হয়েছো

কষ্ট এরকম কথা বলে তার কোনো আপত্তি নেই একটা বাচ্চা থাকলেও সে তাকে মানিয়ে চলতে তার সাথেও বিয়ে সে করবে যদি তার একটা বাচ্চা থাকে তাকে নিয়ে করে ধরে খেতে পারবে যাই হোক ভিডিওটা লং করতে চাচ্ছে না কোনো ভাই যদি তাকে ভালো লেগে থাকে মেয়েটার কোনো ফোন নেই আমি বলে দিলাম আর কোন তোমার কোনো ফোন নেই না তোমাকে কেউ যদি প্রবাসী ভাই বিয়ে করে বাইরে নিয়ে চাই তুমি যাবে তো না কেউ বাধা দেবে না তো তোমার আর কোনো ভাই বোন নাই না তোমার বাবা বাবা মা কি এক্সিডেন্টে মারা গেছে নাকি ছোটবেলা চলে গেছে কোনটা ছোটবেলায় মারা গেছে তাহলে তো অনেক কষ্ট তোমার জীবনে না এই যে আমাদের উৎসব আসে ঈদ আসে তোমার মনে পড়ে না কান্নাকাটি করো না

খুবই অনাথ ফ্যামিলির একটা মেয়ে এক কথা গবরে পদ্মফুল ফুল খুবই সুন্দর মেয়ে নামাজ কালাম পড়ে একজন লাচুক প্রতীকের মেয়েটা যা হোক তুমি বিয়ের সাথে করে শ্বশুরবাড়ি থাকতে চাও না থেকে তোমার চাচা চাচাদের কাছে থাকবে কোথায় থাকবে তুমি তোমার কাছে তো ফোন নেই না ও আচ্ছা আজ পর্যন্ত আর কোনো ফোন হাতে পায় নাই বা ফোন নাড়ে ভিডিওটা আর লঙ্ক করতে চাচ্ছি না আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ